সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে আসি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে এক প্রান্তিক খামারির বাসায়। এই প্রান্তিক খামারির বাসায় চলে আসলাম। এই খামার থেকে কিছু বকনা আর গাভী বিক্রি করা হবে। তো আজকে সেই প্রান্তিক খামারের গাভীগুলাই দেখাবো, সেই গাভীগুলোর জাতমান, বয়স, বিস্তারিত তথ্য একটা দিব। তার আগে কথা বলি প্রান্তিক খামারের যে গরুগুলোর মালিক তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
তো শুরুতে পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে।
তো আমরা শুনতে পেলাম আপনার বাসার গরু কটা বিক্রি করবেন। কেন বিক্রি করবেন ভাই গরু বাসার?
ভাই একটু অভাবে পড়ছে, এই জন্যে আসল কথা গরু বিক্রি করে দেবো, টাকার দরকার,
টাকার দরকার এক কথায়, এই জন্য খামারে ধরে বিক্রি করে দিবেন।
খাবার ধরে বিক্রি করে দেবো,
খামারে যা আছে সব এক কথায় বিক্রি করে দিবেন।
এক কথায় বিক্রি করে দেবো সব।
তো কয়টা দেখাবেন দর্শকদের?
পাঁচটা
5টা গরু, তার মধ্যে গাভী বকনা সহ থাকবে, তাই তো?
গাভী বকনা সবই থাকবে,
তার দর্শক যদি চায় আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
আচ্ছা ভাই, তো গরুগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ জি।
আলিফ ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ, প্রায় বকনায় বলা যায়। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে Holstein Friesian বকনা, বকনা থেকে প্রেগনেন্ট।
Holstein Friesian বকনা, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে প্রেগনেন্ট।
জি জি জি, প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, 3 মাসের।
এটা আবার প্রেগনেন্টও কয় মাসের? 3 মাসের প্রেগনেন্ট।
চেক করে নিতে পারবে, অবশ্যই চেক করে নিতে পারবে,
চেকে আসবে তো ভাই? ভাই আমার দর্শক কিন্তু ডাক্তার নিয়ে আসে আপনার থেকে চেক করে নেবে ভাই।
অবশ্যই ডাক্তার নিয়ে আসি চেক করে নেবে। তিনটাই।
মাশাআল্লাহ। বয়সটা কয় দাঁত?
বয়স হয় না এখনো, দাঁতেই নাই, অদাঁত, দাঁতেই নাই এখনো,
অদাঁত, দাঁতেই নাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম কাঁচা বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে। গাভীটা বকনাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা বকনা। সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
একবারে সম্পূর্ণ সুস্থ সবল, ঘাস খায় অবশ্যই।
খাবার দাবার সব ঠিক আছে তো? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা মাজাটা দেখায় ভাই একটু।
মাজা একবারে স্ট্রেট সোজা মাজা,
মাশাআল্লাহ, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাজা। একটু নিপেলটা দেখাই দিই দর্শক, নিপেলটা দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এ পাশ থেকে দেখাবো প্রেগনেন্ট বকনাটা। 3 মাসের প্রেগনেন্ট দর্শক, 3 মাসের প্রেগনেন্ট। আপনারা যে নেবেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছে এসে চেক দিয়ে নিতে পারবেন,
নিজস্ব ডাক্তার থাকলে নিজস্ব ডাক্তার এসে আপনি চেক করে নেবেন,
চেক করে নেবেন, সে সুযোগও আছে।
সে সুযোগও আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 1,60,000,
1,60,000 টাকায় 3 মাসের প্রেগনেন্ট বকনাটার দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই?
অল্প সীমিত,
সীমিত দরদাম, আহামরি কোনো কিছু হবে না।
না আমার কোনো কিছু হবে না,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হাত পা ইনশাআল্লাহ সবই ঠিক আছে। তো বাসার গরু এক কথায় ভাই, কোনো ব্যবসায়িকও না ব্যাপারেও না, তার বাসার গরু বিক্রি করবে, সেই বাসার গরুগুলো আপনি এক কথায় গৃহস্থ থেকে গরুগুলো পাবেন।
আমার বাড়ির গরু না, গৃহস্থ।
তো এটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নাম্বার আপনার বাড়ির দ্বিতীয় গরুটা দেখাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই, একটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একবারে তেল তেল চামড়া। কি জাতের ভাই?
একবারে রসুনের সোজা, এটা Holstein Friesian.
Holstein Friesian জাতের একটা গাভী
টাকার দরকার তো এজন্য বিক্রি করে দেবো, গৃহস্থ বাড়ির গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
আমি গরু কোনো টাইমে অ্যাডম্যাট দিই না,
টাকার দরকার এই জন্য বিক্রি করে দিচ্ছেন।
একবারে সেল করে দিচ্ছি।
বয়স কয় দাঁত?
এর দাঁত হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বিন।
4 দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটাও কি প্রেগনেন্ট ভাই?
এটা প্রেগনেন্ট, এটা হচ্ছে 8 মাস।
কয় মাসের প্রেগনেন্ট? 8 মাসের প্রেগনেন্ট। তাহলে তো চেকের কিছু নাই মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবে।
না, এগুলো চেকের কিছু নাই। আপনি যদি চেক যদি নিতে পারেন আপনি চেক করে নেবেন, ডাক্তার নিজস্ব দিয়ে চেক করে নেবেন।
না এইভাবে চেকের আর দরকার নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে। ভাই এটার দুধ কেমন আসতে পারে?
এটা দুধ আমি 13টা পাইছি বাসায়,
প্রথমবারে 13টা পাইছেন দুই বেলা দিয়ে, এবার একটু বেশি আশা করেন 2-1 লিটার, তাই তো?
দুই বেলায় দিয়ে। জি,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ওলান পালান দেখতে পাচ্ছেন, ওলান পালান একবারে মাকড়া ওলান মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন।
এখনো সেবার তলা নামে নাই, তলা আল্লাহ দিলে ইনশাল্লাহ দু একে নামি যাবে।
বয়সটা 4 দাঁত, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত।
দর্শক মাজাটা খেয়াল করবেন, ভারী মাজা, আর চামড়াটা একদম রসুনের চোচা হবে ইনশাল্লাহ, অনেক পাতলা, দূর থেকেই বুঝতে পারবেন, চামড়া টেনে দেখানো লাগবে না। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা। তো এইটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন চাচ্ছেন আলিফ ভাই?
এটার দাম রাখিছি 1,80,000।
1,80,000 টাকা, 8 মাসের প্রেগনেন্ট, দরদাম করে নিতে পারবে ভাই?
জি, অল্প সীমিত।
সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সীমিত দরদামের সুযোগ আছে, প্রচুর পরিমাণ মাছি উঠতেছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো সিরিয়ালে আমরা দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই। সিরিয়াল নাম্বার 3 ভাই, আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, বিশাল সাইজের গাভী মাশাআল্লাহ।
এটা ডানো,
কি জাতের ভাই এটা?
এটা তো Holstein Friesian ডানো।
Holstein Friesian ডানো জাতের গাভী, এক কথায় Holstein Friesian জাত। বয়সটা কয় দাঁত ভাই?
এটার বয়স 4 দাঁত, ডবল বডির গরু।
4 দাঁত। প্রেগনেন্ট গাভীটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
এটা প্রেগনেন্ট, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে প্রেগনেন্ট গাভীটা। কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা হচ্ছে 8 মাস।
8 মাসের প্রেগনেন্ট, সময় আছে আর 2 মাসের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, সময় আছে আর 2 মাস।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রেগনেন্ট গাভী, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
সম্পূর্ণ সুস্থ, ভালো যে খাবার খাচ্ছে।
খাবার দাবার খাচ্ছে। দর্শক খেয়াল করবেন খাবার দাবার সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ভারী মাজা। কি বলবো, ওলান পালান এখন 2 মাস সময় আছে, অনেক নামবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হাজারে একটা
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, এক কথা পারফেক্ট ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
যে ভাই নিতে যাবে আল্লাহ দিলে ইনশাল্লাহ লস হবে না, কোনো টাইমে লস হবে না।
এটা দুধ কেমন আসতে পারে ভাই?
এটা দুধ আমি বাড়িতে 18টা পাইছি,
18টা পাইছেন, এবার আশা করতেছেন একটু বেশি হবে মাশাআল্লাহ।
একটু বেশি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
এটা আমি হাইটে রাখলাম, কোনো ভাই নিতে চাইলে আমি তাকে দিতে পারবো, ফোনে যোগাযোগ হবে।
হাইটে রাখলেন, দামটা চাইলেন না।
না, দাম আমি চাইলাম না,
কোনো ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ ফোনে কথা বললে দামটা বলে দিবেন। ভাই আহামরি দাম থাকবে না তো ভাই?
ফোনে কথা বলে দাম দিতে পারবো না, আমার দাম থাকবে না, অল্প সীমিত নিতে পারবে।
নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালের তৃতীয় নাম্বার গাবিটা সাইড করে দি ভাই, পাশের গুলা দেখায়। সিরিয়াল নাম্বার 4 ভাই,
বাড়ির ওদের দুইখান বকন বাচ্চা ছিল, বকন বাচ্চাও দেখাই দিচ্ছে, বকনা বাচ্চা বিক্রি করে দেবো।
বকনা বাচ্চা বিক্রি করে দিবেন। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে jersey বলে,
jersey red Friesian একটু মিক্সড আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একটু মিক্সড আছে।
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স 7 মাস,
7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ বলে যে খাবার খাচ্ছে, কাঁচা ঘাস খাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো মাজাটা দেখাই তো ভাই,
এই তো মাজা,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা, একদম গারস্থর বাসার গরু দেখছেন। বাসার গরু, যে বাসাটা খেয়াল করবেন, বাসার গরু। আপনারা যারা রিজনেবল প্রাইসে কিছু গরু চাচ্ছেন আজকে পেয়ে যাবেন। এটার দাম কেমন ভাই, ছোট করে একটু বলেন তো?
এটার দাম রাখেছি 70,000।
70,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে।
জি, অল্প সীমিত। জি,
এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই। সিরিয়ালের শেষ পর্যায়ে পাশে আরেকটা সুন্দর বকনা আছে মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian মুন্ডি।
Holstein Friesian মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, এর কোনো শিং হবে না, শিওর গ্যারান্টি।
শিং হবে না তো ভাই? শিওর? মাশাআল্লাহ, গ্যারান্টি গেলা শিং হবে না। এটা মুন্ডি বকনা।
এর মুন্ডি না হলে টাকা ফেরত।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে 8 মাস।
8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ বল, কাঁচা ঘাস খাচ্ছে একবারে কোন ঠিক।
খাওয়া দাওয়া সব ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছে 80,000।
80,000 টাকায় মুন্ডি বকনাটার দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, দরদাম করে নিতে পারবি।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি,
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে।
অরণখোলা হাটের পূর্ব পাশে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করবেন?
টাকা পয়সার লেনদেন আপনি সরজমিনে আসবেন, আইসে সারি যাচাই বাছাই করে আপনি গরু নেবেন।
আর ব্যাংকে চাইলে দিতে পারবে তো?
ব্যাংকে চাইলেও দিতে পারবেন, বায়না করে রাখলে রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।